অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিংয়ের প্রথম পর্বে আমি পোখারা থেকে যাত্রা শুরু করে ব্যাম্বু পৌঁছানো পর্যন্ত দেখিয়েছি। দ্বিতীয় পর্বে আমি ব্যাম্বু থেকে দেউরালি পর্যন্ত ট্রেকিংয়ের অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরব। শুভ সকাল। গতকাল প্রায় সাড়ে সাত ঘন্টা ট্রেক করে ব্যাম্বু এসে পৌঁছেছি। ব্যাম্বু সমুদ্রপৃষ্ঠ থেকে একুশশো পঁয়তাল্লিশ মিটার উঁচুতে অবস্থিত। গতকাল ট্রেক শুরু করেছিলাম একুশশো সত্তর মিটার উচ্চতা থেকে, মাঝখানে উচ্চতা গেইন করেছিলাম, সাতাশশো মিটারের মতো উচ্চতায় উঠেছিলাম, পরে আবার নেমে এসেছি একুশশো পঁয়তাল্লিশ মিটার উচ্চতায়। এই হচ্ছে ব্যাম্বু। দেখুন চারিদিকে কত উঁচু উঁচু পাহাড় দিয়ে ঘেরা, আর মাঝখানে এই ছোট্ট গ্রামটি হচ্ছে ব্যাম্বু। এখন সময় সকাল সাতটা। কিছুক্ষণের মধ্যেই ট্রেক শুরু করব। আজকে পরিকল্পনা রয়েছে ব্যাম্বু থেকে ট্রেক শুরু করে মাছাপুছারে বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছাবো। মাছাপুছারে বেস ক্যাম্প সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাঁইত্রিশশো মিটার উঁচুতে অবস্থিত। এই গেস্ট হাউসেই রাতে ছিলাম। গেস্ট হাউসটির নাম ট্রেকিং গেস্ট হাউস। গেস্ট হাউসটি অনেক সুন্দর। গতকাল রাতে থাকা, খাওয়া ও সকালে ব্রেকফাস্ট সব মিলিয়ে প্যাকেজ নিয়েছিলাম। খরচ পড়েছে ষোলোশো নেপালি রুপি। আর রাতে ওয়াটারফলের শব্দ শুনেছি আর ঘুমিয়েছি। এ এক অন্য ধরনের অভিজ্ঞতা। এই হচ্ছে ট্রেকিং রুট ম্যাপ। গতকাল ট্রেক শুরু করেছি চমরং থেকে, এসে পৌঁছেছি ব্যাম্বুতে। আজ যেতে হবে দোভান, হিমালয়া, দেউরালি, দেন মাছাপুছারে। সম্ভবত আজ রাতে মাছাপুছারে বেস ক্যাম্পেই থাকবো, তারপরেই অন্নপূর্ণা বেস ক্যাম্প। আর উপরের যে পাহাড়গুলো দেখছেন, এই সবগুলো পাহাড়ই অন্নপূর্ণা রেঞ্জে পড়েছে। আর এটি হচ্ছে অন্নপূর্ণা রেঞ্জের সবচেয়ে হাইস্ট পিক, অন্নপূর্ণা ওয়ান। এর উচ্চতা আট হাজার একানব্বই মিটার। আজ পনেরোই জুন দুই হাজার চব্বিশ, অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের তৃতীয় দিন। এখন সময় সকাল আটটা। পিছনে এই হচ্ছে ব্যাম্বু। ব্যাম্বু থেকে মাছাপুছারে বেস ক্যাম্পের উদ্দেশ্যে ট্রেক শুরু করলাম। আজ প্রায় পনেরোশো পঞ্চাশ মিটার উঁচুতে উঠতে হবে। একদিনে এতটা উপরে ওঠা কিন্তু সহজ কথা নয়, তারপরেও আশা করছি পারবো। সকালবেলা শুরুতেই অনেকটা উঁচুতে উঠতে হলো, পুরো হাঁপায় গেছি। আমার সাথে আরও যে চারজন বাংলাদেশি ট্রেক করছিল তারা আরেকটু পরে ট্রেক শুরু করবে, এজন্য আমি ট্রেক শুরু করে দিয়েছি। দেখুন সামনে কত নির্জনতা, একটি জনমানবও নেই। আর ডান দিকে সম্ভবত একটা ওয়াটারফল আছে, ওয়াটারফলের শব্দ শুনতে পাচ্ছি। একা একা ট্রেক করতে একটু ভয়ই পাচ্ছি।
গত দুই দিনের ট্রেকে অসংখ্য অসংখ্য সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, তবে আজ সিঁড়ি কম, কোথাও কোথাও আছে, আবার কোথাও কোথাও এরকম সমান রাস্তাও আছে। তবে সামনে দেখুন সিঁড়ি আবার শুরু হবে। এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। সামনে একটি ছোট্ট ওয়াটারফল আছে, আর নেচার দেখুন কত সুন্দর। আর আমার বাংলাদেশি ভাইয়েরাও চলে এসেছে। অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিংয়ের সময় জলের বোতল সঙ্গে ক্যারি করা মাস্ট। হাঁটার কারণে একটু পরপরই জলের তেষ্টা পাই, এজন্য জলের বোতল সাথে রাখতেই হবে। এখন রাস্তা অনেক খাড়া আর ভিজা, গতকালকে বৃষ্টি হয়েছে। হিমালয়ে ট্রেক করার সময় আবার জোকের কামড় খেতে হয় অনেককে, তবে আমি এখন পর্যন্ত সৌভাগ্যবান, জোকের কামড় খাইনি। এখন পর্যন্ত অতটা হাই অ্যালটিটিউডে উঠিনি, এজন্য তেমন কোনো প্রবলেম হচ্ছে না, শুধুমাত্র ক্লান্তি আছে শরীরে। এখন দেখুন সামনে কি দুর্দান্ত ভিউ, সামনে একটি ওয়াটারফল রয়েছে। এখন সময় নয়টা পঁয়তাল্লিশ, প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ট্রেক করে ব্যাম্বু থেকে পৌঁছে গেলাম দোভানে। সামনে এই হচ্ছে দোভান, আর এখানে একটি বোর্ড আছে। দোভান হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো পাঁচ মিটার উঁচুতে। প্রায় সকাল থেকে তিনশো ষাট মিটারের মতো উঁচুতে উঠে পড়েছি। ওয়াও, দোভান থেকে মাছাপুছারে মাউন্টেন দেখতে পাচ্ছি। সামনে দেখুন এই হচ্ছে মাছাপুছারে, অসাধারণ সুন্দর লাগছে। মাছাপুছারে মাউন্টেন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার নয়শো তিরানব্বই মিটার উঁচুতে অবস্থিত। এখন এখানে পাঁচ মিনিটের মতো রেস্ট নিব, তারপরে আবার যাত্রা শুরু করব। দোভান থেকে মাচাপুচারে মাউন্টেনের দুর্দান্ত ভিউ দেখতে পেলাম। কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে আবার ট্রেক শুরু করলাম। এর পরের পয়েন্ট দেউরালি। দোভান থেকে দেউরালি যেতে প্রায় দেড় ঘন্টার মতো ট্রেক করতে হবে।
এখানে আরও একটি ওয়াটারফল পড়ল। সত্যি Annapurna base camp trek easy নয়। সামনের রাস্তা দেখুন। হ্যালো ভাই, कैसे हो?
नमस्ते।
नमस्ते, अच्छे हो?
हाँ अच्छे हो।
कहाँ पे जा रहा हो आप?
हम बेम्बो।
बैम्बो।
हाँ
क्यों?
उधर ही रहना है।
पोटर, आप पोटर?
हाँ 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 जी।
पोटर, आप भी पोटर, आप भी पोटर।
खत्म होएगा।
नमस्ते नमस्ते नमस्ते।
नमस्ते ना।
বাংলাদেশ।
बांग्लादेश।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
बांग्लादेश से आया? बंधु बंधु है।
ভালো আছি, ভালো আছি, ভালো আছি। হ্যাঁ, ওকে
अच्छे से आराम से जाके आओ। हाँ
ওকে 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 ওকে। নেপালের মানুষজন বেশ ফ্রেন্ডলি এবং দেখলাম অনেক নেপালি হালকা হালকা বাংলা বলতেও পারে, বুঝতেও পারে। নেপালে বাংলাদেশিদের জন্য ঘোরা কিন্তু অনেক সহজ। ওয়াও, এখন খুব সুন্দর একটা ওয়াটারফল দেখতে পেয়েছি। ডান দিকে দেখুন, দুর্দান্ত সুন্দর একটা ওয়াটারফল। অনেকগুলো ধাপ রয়েছে এই ওয়াটারফলের। এখন এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এই সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। আর এই দেখুন হিমালয়ান ডগ, গায়ে লোম বেশি। হিমালয়ান হাই অ্যালটিটিউডে যে কুকুরগুলো পাওয়া যায় সেগুলোর গায়ে লোম অনেক বেশি। Hi, where where are you from?
I'm from Manipur, India.
Manipur. Oh, nice to meet you. অনেক বিদেশিদের সাথে দেখা হচ্ছে, ট্রেক করতে ভালোই লাগছে। সামনের যে ঘরগুলো দেখা যাচ্ছে এই পয়েন্টের নাম হিমালয়া। হিমালয়া চলে আসলাম। সামনে এই হচ্ছে হিমালয়া। আর এখন অ্যালটিটিউড দুই হাজার নয়শো মিটার। আমি শুধু ভাবছি এসব জায়গায় যারা বসবাস করে তারা কিভাবে মাসের পর মাস বসবাস করে। বেড়ানোর জন্য ভালো, কিন্তু মাসের পর মাস বসবাস করা কিন্তু অনেক কঠিন।
সমুদ্রপৃষ্ঠ থেকে এখন প্রায় তিন কিলোমিটার উপরে আছি। হাই অ্যালটিটিউডের কারণে এখন চোখে একটু ঝাপসা দেখছি। হিমালয়া ক্রস করছি। Next destination Deurali. একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট ট্রেক করতে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মতো সময় লাগছে। Hi bro, taking rest?
Hi, hi. Yes, taking rest.
Yes yes,
I'm from Nepal, Nepali guide, trekking guide in Nepal.
Nepali guide. Okay,
So welcome to Nepal, guys. Everyone who ever want to come Nepal and follow him, follow his channel, subscribe, share, like, comment, everything.
yes, subscribe my channel, like.
Do it, do it in, in everything.
Okay.
See you guys.
এখন উপরে উঠতে উঠতে অনেক উপরে উঠে গেছি। নিচ থেকে যে পাহাড় দেখছিলাম সেই পাহাড়ের প্রায় চূড়ার কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে চূড়া। আর এখানে দেখুন খুব সুন্দর একটি বসার জায়গা করা আছে। আর এপাশে কিছুই দেখা যাচ্ছে না। এখন এই রাস্তা দিয়ে নামতে হবে। অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিংয়ে এখন পর্যন্ত আমার দেখা বেস্ট জায়গা আমার সামনে। দেখুন ঝর্ণার পানি নেমে যাচ্ছে নিচের দিকে, আর ওই হচ্ছে দেউরালি। আর এখানেও দেখুন একটি ঝর্ণা আছে। অসাধারণ নেচার। আমার পেছনে দুইটি ওয়াটারফল একসাথে মিশে গেছে এই জায়গায়। এই একটি ওয়াটারফল অনেক উপর থেকে জল প্রবাহিত হচ্ছে, আর সামনে ওই একটি ওয়াটারফল। এই দুটি ওয়াটারফল এখানে গিয়ে মিশে গেছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এখানে। এখন এই ওয়াটারফলের উপর দিয়ে হেঁটে যেতে হবে। এই রাস্তা দিয়ে পার হওয়া একটু রিস্কি। কত পাথর, আর এখানে স্রোত অনেক বেশি। ওয়াটারফলের এতই স্রোত ছিল, বহু কষ্ট করে পার হয়েছি। দেখুন অল্প কিছুক্ষণের মধ্যেই পুরো আকাশ কুয়াশায় ঢেকে গেল। আর ডান দিকেও কিন্তু একটি ওয়াটারফল আছে। এখন এই রাস্তা দিয়েই যেতে হবে। এখানে সামনে আবার একটি ওয়াটারফল আছে, এই দেখুন।
দেউরালি পয়েন্টের কাছে চলে এসেছি। সামনে পোস্টার দেখতে পাচ্ছি। দেউরালি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার দুইশো মিটার উঁচুতে অবস্থিত। সকাল আটটায় ট্রেক শুরু করেছিলাম, এখন তিনটা ত্রিশ, প্রায় আট ঘন্টা তিরিশ মিনিট ট্রেক করে ফেলেছি। আজ আর ট্রেক করছি না, আজ দেউরালিতে থাকছি। আবহাওয়া ভালো না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর আকাশে প্রচুর কুয়াশা জমে রয়েছে। আজ আর মাচাপুচারের ট্রেক করছি না, আজ রাতে এই গেস্ট হাউসেই থাকবো। এই গেস্ট হাউসের নাম ড্রিম লজ। গেস্ট হাউসটি দারুণ জায়গায় অবস্থিত। দেখুন চারিদিকে পাহাড়, এদিকে অবশ্য ঢেকে গেছে, আর এপাশে রয়েছে ওয়াটারফল। রেস্ট হাউসটি অনেক সুন্দর। আমি রুম নিয়েছি এগারো নম্বর। এটি রুমও বেশ ভালো, চারজন থাকতে পারবে, কিন্তু আমি একাই থাকব। প্যাকেজ করে নিয়েছি, রাতের খাবার, রাতে থাকা আর সকালের ব্রেকফাস্ট। মোট খরচ পড়বে সতেরোশো নেপালি রুপি। এইমাত্র অন্নপূর্ণা বেস ক্যাম্পের সামনে এসে পৌঁছালাম। আমার সামনে এই হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্পের আইকনিক নমস্তে সাইনবোর্ড।